আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছে একটা মজাদার রেসিপি নিয়ে। আর এই জিনিসটা যে আজকে এত মজার ছিল, একদম দুপুরবেলা রান্না বাড়া শেষ করি গোসলে যাব তার আগে এই ভর্তাটা বানিয়ে খেয়ে গেলাম। তো দেখেন এগুলা কি, এগুলা হচ্ছে কালো জাম, জ্যৈষ্ঠের ফল, দেখতেই পাচ্ছেন। আর এগুলো আমার বেয়াই সাহেব মানে মেয়ের শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে। তো সকালে ওর ননাস এসে দিয়ে গেল, আরও অনেক কিছু দিয়েছে, সেগুলো পরে দেখাবো। তারপরে এই যে কিছু জাম আমি এখানে ধুয়ে নিতেছি, এই যে দেখতেই পাচ্ছেন। মেয়ে তো এখন বাংলাদেশে নাই, ওরও খুব পছন্দ, তো ও তো আর নাই, খেতে পারবে না, আর বেয়াই তো আমাদের ছাড়া খাবেই না। তারপরে এই যে এখন ভালো করে ধুয়ে পানিটা ঝরে গেলে তারপরে ভর্তাটা রেডি করব আর কি। তো একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে এই তো আমি দেখতেছি জামগুলা কিন্তু পাকা। তারপরে এখন দিয়ে দিব এখানে, প্রথমে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে কিছু ধনিয়া পাতা কুচি, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব ভাজা শুকনো মরিচ। এই যে ভাজা শুকনো মরিচটা দিয়ে এখন মরিচটাকে একটু হাতে ভেঙে নিব। কোনো এক সময় আমরা যখন ছোট ছিলাম, বাবার বাড়িতেও জামের গাছ ছিল, তো জাম একদম ঘরের সামনেই জামের গাছ ছিল, তো জাম পেকে পড়তো, ওখান থেকে আবার নিয়ে ধুয়ে তারপরে খেতাম। বিয়ের পরে শ্বশুর বাড়িতেও ছিল আলহামদুলিল্লাহ, কয়েক বছর খেয়েছি, তারপরে আবার গাছগুলো কেটে ফেলছে। তো এখন তো আল্লাহ চাহে তো মেয়ের শ্বশুরবাড়িও আছে অনেক ফলের গাছ, আলহামদুলিল্লাহ অনেক কিছুই আছে। তারপরে এই যে আমি মরিচগুলাকে ভেঙে হাতে একটু মিশিয়ে দিলাম। তারপরে হচ্ছে দেখেন কি করি, এই যে একটা প্লেট দিয়ে এখন জাকিয়ে নিব। তো আমরাও কিন্তু ছোট সময় এইভাবেই জামের ভর্তা বানাতাম, ডক ডক শব্দ হতো, স্টিলের বাটিতে নিতাম। তারপরে এই যে কিছুক্ষণ ঝাঁকিয়ে তারপরে একটু নরম হয়ে গেছে, এখন ছোটো ছেলে বলতেছে আর একটু ভেঙে দেওয়ার জন্য, তার একটু ভেঙে দিতেছি। আর এই তো এখন গোসলে যাব, তাই জামের ভর্তাটা বানিয়ে খেয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে জামের ভর্তা। তো এখন সব ছেলেও আসছে মাদ্রাসা থেকে, এখন সবাই মিলে খেয়ে নিব। তো আজকের এই জামের ভর্তার রেসিপিটা কেমন হলো আর কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।